আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। চলমান কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদলের সমর্থন। সাধারণ শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলনে তাদের পূর্ণ সমর্থন জানিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল, কারণ তারা মনে করে সীমিত সংখ্যক চাহিদা সম্পন্ন লোক ছাড়া সরকারি চাকরিতে কোটার কোনো প্রয়োজন নেই। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি বলেন, আমরা 2018 সালে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন দিয়েছিলাম, এবারও আমরা আন্দোলনে সমর্থন জানাচ্ছি। এরপর জানিয়ে দিব 3 ঘন্টায় ঢাকায় 60 মিলিমিটার বৃষ্টি। সারা দেশে গতকাল বৃহস্পতিবার থেকেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আর শুক্রবার সকাল থেকেই ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। এতে ঢাকার বিভিন্ন সড়ক তলিয়ে দোকানপাটে পানি উঠে গেছে। জানিয়ে দিব এডিসি কামরুল হাসানকে চাকুরি থেকে বরখাস্তের সুপারিশ সিএমপির। দুদকের করা মামলা নিষ্পত্তি ক্রোকের আদেশ হওয়া চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ কামরুল হাসানকে চাকুরি থেকে বরখাস্ত করার সুপারিশ করা হয়েছে। এদিকে নারী এবং প্রতিবন্ধী ছাড়া সকল কোটা বাতিল করা উচিত বললেন জিএম কাদের। জানিয়ে দিব অসামাজিক কার্যকলাপের অভিযোগে যুবলীগ নেতা সহ আটক 4। লালমনিরহাটে আদিতমারী উপজেলায় অসামাজিক কার্যকলাপের অভিযোগে এরশাদ হোসেন নামে এক যুবলীগ নেতা সহ 4 জনকে আটক করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলি বাহিনীর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারায় ব্যর্থতার দায় স্বীকার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত 7 অক্টোবর ইসরায়েলের কিবুটজ বেরিতে নজিরবিহীন হামলা চালিয়ে নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। চলমান কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদলের সমর্থন। সাধারণ শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদলের পূর্ণ সমর্থন জানিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল বিবৃতি দিয়েছে। তারা বলছে, সীমিত সংখ্যক বিশেষ চাহিদা সম্পন্ন লোক ছাড়া সরকারি চাকরিতে কোটার কোনো প্রয়োজন নেই। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, আমরা ২০১৮ সালে সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন দিয়েছিলাম। এখন যে আন্দোলন চলছে তাতে আমরা সমর্থন দিচ্ছি। বৃহস্পতিবার ১১ জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কোটা বিরোধী আন্দোলনের প্রতি ছাত্রদলের সমর্থনের কথা জানান নাসির। এ সময় তিনি আরও বলেন, ছাত্রদল মনে করে সাধারণ শিক্ষার্থীরা এখন যে গণতান্ত্রিক আন্দোলন করছে তার মাধ্যমে কোটা সংস্কারের বিষয়টি চূড়ান্ত সমাধান হওয়া উচিত। এ সময় তিনি বলেন, ছাত্রদলের পক্ষ থেকে আমাদের বক্তব্য হল, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য খুব সীমিত সংখ্যক কোটা ছাড়া এই মুহূর্তে বাংলাদেশে কোনো কোটার প্রয়োজন নেই। এটা আমাদের আনুষ্ঠানিক বিবৃতি। সাধারণ শিক্ষার্থীদের চলমান গণতান্ত্রিক আন্দোলন ছাড়া এই কোটা পদ্ধতি বাতিল হবে না। বিএনপির ছাত্রদলের এই কোটা পদ্ধতিতে পূর্ণ সমর্থন রয়েছে কোটা বিরোধী যে আন্দোলন চলমান তাতে। এ সময় তিনি আরও বলেন, ছাত্রলীগ ও যুবলীগের ক্যাডারেরা প্রতিহত করে সাধারণ শিক্ষার্থীদের চলমান আন্দোলন সফল হবে তারা আশাবাদী। নাসির বলেন, ২০১৮ সালে সাধারণ শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবি না জানিয়ে কোটা পদ্ধতি সংস্কারের দাবির আন্দোলন করেছিল। এ সময় তিনি বলেন, কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী কোটা সংস্কার না করে প্রশাসনিক সিদ্ধান্তে ইচ্ছাকৃতভাবে কোটা বাতিল করেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, প্রধানমন্ত্রী যেমন আদালতকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকার একটি নিষ্পত্তিকৃত বিষয়ে রায় তার পক্ষে নিয়ে গেছেন, তেমনি একটি মীমাংসিত বিষয় তিনি এখন বিচার বিভাগের মাধ্যমে কোটা পুনর্বহালের চেষ্টা করছেন। এ সময় তিনি অভিযোগ করে বলেছেন, সরকার গত ১০ থেকে ১২ বছরে ক্ষমতাসীন দলের বিভিন্ন পর্যায়ের ১২ থেকে ১৩ হাজার নেতাকর্মীকে মুক্তিযোদ্ধার জাল সনদ দিয়েছে। নাসির বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের সুবিধার্থে বিচার বিভাগকে ব্যবহার করে কোটা পদ্ধতি পুনর্বহালের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, কোটা বিরোধী আন্দোলনে যারা আছেন তাদের অভিনন্দন জানাই। একই সঙ্গে এই ফ্যাসিবাদী এবং অবৈধ সরকার যে গুম, খুন ও হত্যার সংস্কৃতি চালু করেছে তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। এ সময় তিনি সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশে ভারতের হস্তক্ষেপের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের পক্ষে কথা বলার আহ্বান জানান। রাকিব বলেন, কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারী ঢাকা কলেজের সকল নেতাদের আমি বলছি, আপনাদের কলেজের সহপাঠী আতিকুর রহমান রাসেলকে গুম করা হয়েছে। আমরা আশা করি আপনারা তার অবস্থান জানতে চাইবেন। ছাত্রদলের ঢাকা কলেজ শাখা ছাত্রদলের সহসভাপতি আতিকুর রহমান রাসেলের সন্ধান চেয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ছাত্রদল কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, গত ১ জুলাই রাতে রাজধানীর আজিমপুর এলাকা থেকে সাদা পোশাকধারী পুলিশ রাসেলকে তুলে নিয়ে যাওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বর্তমানেও নিখোঁজ রয়েছেন।
3 ঘন্টায় ঢাকায় ৬০ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সারা দেশে গতকাল বৃহস্পতিবার থেকেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার সকাল থেকেই সেই বৃষ্টির দেখা মিলল রাজধানী ঢাকায়। সকাল ৬টা থেকে শুরু হয়ে ৯টা পর্যন্ত ৬০ মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির বলেছেন, আজ সারাদিন কম বেশি বৃষ্টি হবে, তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে। তিনি বলেছেন, বৃষ্টিপাতের প্রবণতা কমে আসলে স্বাভাবিকভাবে তাপমাত্রা একটু বেড়ে যাবে। সামনের সপ্তাহে তাপমাত্রা কিছুটা বাড়তি থাকবে, এতে ভ্যাপসা গরম অনুভূত হবে। এদিকে ভোর থেকে শুরু হওয়া বৃষ্টিতে রাজধানীর ঢাকাসহ বিভিন্ন এলাকায় তীব্র জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে করে বিপাকে পড়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থী সহ সাধারণ মানুষ। টানা বৃষ্টির কারণে সড়কে কোথাও কোথাও হাঁটু পানি, কোথাও কোথাও কোমর সমান পানি জমেছে। পথচারী দুর্ভোগের শেষ নেই। এডিসি কামরুল হাসানকে চাকুরি থেকে বরখাস্তের সুপারিশ সিএমপির। দুদকের করা মামলায় সম্পত্তি ক্রোকের আদেশ হওয়া চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ কামরুল হাসানকে চাকুরি থেকে বরখাস্ত করার সুপারিশ করা হয়েছে। সিএমপির পক্ষ থেকে পুলিশ সদর দপ্তরে এই সুপারিশ পাঠানো হয়েছে। চট্টগ্রাম মেট্রো কোর্টের হাজতখানায় কর্মরত সময়ে আসামিদের মধ্যভোজনের বিল হিসেবে ১৩,৩১,০০০ টাকা অপব্যবহার করার জন্য সিএমপির অভ্যন্তরীণ তদন্তে দোষী প্রমাণিত হওয়ার পর তাকে চাকুরি থেকে বরখাস্ত করার এই সুপারিশ করা হয়েছে। এছাড়াও এডিসি কামরুল হাসানের পাশাপাশি তৎকালীন মেট্রো হাজতখানা ইনচার্জ পরিদর্শক আতিকুর রহমানের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থার সুপারিশ করা হয়েছে। এডিসি কামরুল হাসান তখন সিএমপির পিওএমএ বিভাগে সংযুক্ত। এর আগে তিনি মেট্রো কোর্টে সিএমপির এডিসি প্রসিকিউটর ও এডিসি ক্রাইম হিসেবে দায়িত্ব পালন করেন। বৃহস্পতিবার ১১ জুলাই রাতে বিষয়টি নিশ্চিত করেছে সিএমপির অতিরিক্ত police commissioner crime and operations Abdul Mannan Mia. এ সময় তিনি বলেন, অভ্যন্তরীণ তদন্ত কমিটির তদন্তের সময় এডিসি কামরুল এবং অন্যান্য দোষী সাব্যস্ত করা হয়েছে। আমরা এডিসি কামরুলকে বরখাস্তের সুপারিশ সবগুলোকে পুলিশ সদর দপ্তরে পাঠিয়েছি। নারী এবং প্রতিবন্ধী ছাড়া সকল কোটা বাতিল করা উচিত, জিএম কাদের। বিরোধী দলের নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, চলমান কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক। তিনি বলেন, কর্মক্ষেত্রে মেধাকে মূল্যায়ন করতে সীমিত আকারে নারী এবং প্রতিবন্ধী কোটা রেখে সব কোটা বাতিল করা উচিত। এছাড়াও স্বাধীনতা ৫৩ বছর পেরিয়ে নাতি নাতনিদের জন্য মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার কোনো যৌক্তিকতা নেই। বৃহস্পতিবার ১১ জুলাই সন্ধ্যায় রংপুর নগরীতে সেনপাড়ার স্কাই ভিউ বাসভবনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, গত কয়েকদিন ছাত্র আন্দোলনের পরিস্থিতি বিবেচনা এবং জনমতে আমরা দেখতে পেয়েছি দেশের প্রায় 90% মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এক কোটা সংস্কার আন্দোলনে পক্ষে রয়েছে। তাই কোটার মাধ্যমে দেশের অভ্যন্তরে বিভাজন সৃষ্টি না করে আন্দোলনকারীদের সব দাবি দেওয়া দ্রুত সময় মেনে নেওয়া উচিত। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত আবেদ আলীদের মতো দুর্নীতিবাজদের প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার একটা সুবিধাভোগী এবং সুবিধাবাদী দুর্নীতিবাজ গোষ্ঠী তৈরি করেছেন। বরাবরই এসব দুর্নীতিবাজদের আবার পৃষ্ঠপোষকতাও করে যাচ্ছেন তারা। ফলে দুর্নীতি করে রাতারাতি টাকার কুমির হয়ে যা আইনের ফাঁক দিয়ে পার পেয়ে যাচ্ছে হাজারো দুর্নীতিবাজ। এ ধারার ভবিষ্যৎ ভালো হবে না। তাই দুর্নীতিবাজদের রুখতে সরকারের আরও কঠোর ভূমিকা পালন করতে হবে।